আজকে আমরা ট্রান্সকম গ্রুপের ফ্যামিলি নিয়ে জানবো। আমি নোটস লিখছি, এগুলো কোনো কিছু আমার ওপিনিয়ন না, এগুলো সব ইন্টারনেট থেকে বের করছি অ্যান্ড এগুলো পাবলিক ইনফরমেশন। এই ভিডিও শুরু করার আগে অনেক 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 ক্ষমা চেয়ে নিতেছি আগেই, কারণ এগুলা সব খুঁজে বাইর করতে আমার মাথা, মানে মাথার ঘাম ছুটে গেছে। তাও আমার কাছে এনাফ ইনফরমেশন নাই, কারণ ইনফরমেশন ঢাকার অনেক চেষ্টা করা হয়েছে। তোমরা যারা ট্রান্সকম গ্রুপের ব্যাপারে জানো না, এই কোম্পানি হচ্ছে একটা এজেন্ট কোম্পানি, যারা হচ্ছে কেএফসি, পিৎজা হাট এরকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস বাংলাদেশে আনছে। এই কোম্পানি এককালে ডেইলি স্টার আর প্রথম আলো ওন করতো। তো অনেক ডকুমেন্টস, অনেক নিউজ বায়াসড। প্রথমে আমরা লতিফুর রহমান নিয়ে শুরু করি। লতিফুর রহমান ট্রান্সকম কোম্পানির মালিক ছিল বাইচা থাকার সময়। তো এই লতিফুর রহমান শাহনাজ রহমান নামের একটা মহিলাকে বিয়ে করে, যার সাথে তার চারটা বাচ্চা হয়, সিমিন হোসেন, শাজনীন রহমান, সাজরে হক আর আরশাদ ওয়ালিউর রহমান। তোমরা সিমিন হোসেনের ব্যাপারে তো মনে হয় একটু কিছু শুনছো, কিন্তু এই মহিলার ব্যাপারে পরে আসি। আগে আমরা শাজনীন রহমানের ব্যাপারে একটু জানি। 1998 সালে এই রহমান ফ্যামিলির গুলশানের বাসায় শাজনীন রহমানের লাশ পাওয়া যায়। তখন একটা হাউস পার্টি চলতেছিল পুরো বাসায়। লাশের অটোপসি করার পরে জানা হয় যে ওর ধর্ষণ হয়েছিল মৃত্যুর আগে। জন মূলত অ্যাকিউজ ছিল, তার মধ্যে শুধু বাসার কাজের ছেলে, যেটা মেইন পারপেট্রেটর, তার ফাঁসি হয় 2017 সালে। এগেন বাকি পাঁচজন কই এটা আমি জানি না, কারণ এটার ব্যাপারে কোথাও কিছু নাই। বেসিক্যালি কাজের লোক, বাসার কাজের কন্ট্রাক্টর আর দুইটা মহিলাও ইনভলভ ছিল, দুইটা কাজের মহিলাও ইনভলভ ছিল এই পুরো ধর্ষণ কেসে, ধর্ষণ আর হত্যার মামলায়। শাজনীন রহমান তখন মাত্র 9-এ পড়তো স্কলাস্টিকায়, বাংলাদেশের ঢাকার স্কলাস্টিকায়। এখন আসি লতিফুর রহমানের মেয়ে সিমিন হোসেনের ব্যাপারে। তোমরা এই মহিলাটার নাম তো শুনছো মনে হয়, নাও শুনতে পারো, বাট আমি জানাইতেছি। তোমাদের কারো যদি মনে না থাকে বা যদি কেউ না জানো, 2016 সালের জুলাইয়ের 1 তারিখে ঢাকার গুলশানের হোলি আর্টিসান নামের একটা রেস্টুরেন্টে একটা জঙ্গি অ্যাটাক হয়। জঙ্গি অ্যাটাকটার মূলত ভিকটিমগুলো ছিল হচ্ছে বিদেশি মানুষজন, যারা বাঙালি না, স্পেশালি যারা বাংলাদেশি মুসলিম না। সেই 2016-র জুলাই 1-এর রাতে ফারাজ হোসেন ওর দুইটা ফ্রেন্ডকে নিয়ে আড্ডা মারতে ওই রেস্টুরেন্টে গেছিল। দুইটা ফ্রেন্ডের একটা হচ্ছে অবিন্তা কবির, ও হচ্ছে বাংলাদেশি, আরেকটা হচ্ছে তারিশি জৈন, ওইটা ইন্ডিয়ান। তখন জঙ্গিরা রেস্টুরেন্টে ঢুকে ঢুকে সব মানুষরা ধরে, ধইরা যারা সুরা বলতে পারে তাদের এক জায়গায় করে, যারা সুরা বলতে পারে না তাদের আরেক জায়গায়। মানে যারা সুরা বলতে পারে না তারা হচ্ছে। এখন ফারাজের ইন্ডিয়ান ফ্রেন্ড তো সুরা কইতে পারে না, তো ওরে মনে হয় আটকাইছিল। তখন ফারাজ হোসেন কইছে যে না, ও তো আমার ফ্রেন্ড, আমি তোমাকে কিছু করতে দিব না। তখন ওইটা বেসিক্যালি ফারাজের ভাল লাগে নাই, ফারাজ প্রোটেস্ট করছে যে ভাই নো, এলা তো আমার বন্ধু, তুমি ওদেরকে মারতে পারো না। তখন এই জঙ্গিরাও ফারাজের উপর চেতছে যে ভাই তোরা তো জ্বলে কেন? তখন বেসিক্যালি ফারাজ রে গুলি মারছে। আমি তো একটু ছোট করে বললাম, মানে আরো অনেক কিছু হয়েছে, বাট এই ভিডিওটা এই অ্যাটাকটাকে নিয়ে না, এই জঙ্গি অ্যাটাকটাকে নিয়ে এই ভিডিও না। তো এই কাহিনীর মাঝখান দিয়ে ফারাজ আহমেদ কিন্তু মরছে, কিন্তু ও একটা মানে বাংলাদেশের হিরো হিসেবে পুরা নেশন ওয়াইড মানে সবাই ওকে হিরো হিসেবে চিনছে। কিন্তু এই ফারাজ হোসেন যে এত বড় একটা হিরো, ওর দুইটা ফ্রেন্ডের জন্য জান দিয়ে দিছে, এই কথাটা বাংলাদেশে কে প্রথমে ছাপায়? You are right, প্রথম আলো আর ডেইলি স্টার। এখন প্রথম আলো আর ডেইলি স্টার কে ওন করে? ট্রান্সকম কোম্পানি। তখন সবাই বিশ্বাস করছিল এইসব, কারণ বিশ্বাস করবে না কেন, কত বড় একটা ট্র্যাজেডি। কিন্তু কয়েকদিন আগে আরেকটা নতুন কাহিনী বের হইছে যে ফারাজ হোসেন ওই ঘটনার একটা জঙ্গিকে চিনত। তো এই জিনিসটা ঢাকার জন্যই এই ডেইলি স্টার আর প্রথম আলো এত ফারাজ হোসেন হিরো, ফারাজ হোসেন এই সেই হ্যান ত্যান এইসব ছাপছিল সেই সময়। তো তোমরা বুঝতে পারতেছো কত পাওয়ারফুল ফ্যামিলি এই রহমান ফ্যামিলি। অবিন্তা কবিরের মার নিজেরই ইন্টারভিউ আছে যেখানে অবিন্তা কবিরের মা বলছে যে ফারাজ হোসেন যে হিরো এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি তো কিছু শুনি না এসব, এটা কোত্থেকে আসলো। এখন আসি লতিফুর রহমানের একমাত্র ছেলে আর সিমিন হোসেনের একমাত্র ভাই আরশাদ ওয়ালিউর রহমানের ব্যাপারে। 2023 সালের জুলাইয়ে আরশাদ ওয়ালিউর রহমান 58 বয়সে তার বাসায় মারা গেছে। 2024-এ আরশাদ ওয়ালিউর রহমানের বোন সাজরে হক গেছে পুলিশের কাছে। পুলিশের কাছে সে যায় কইছে যে আমার বোন সিমিন হোসেন আমার ভাইকে মারছে। পুলিশ কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখন সাজরে হক বলছে যে আরশাদ ওয়ালিউর রহমান একটা ডিভোর্সি, বাচ্চা নাই কোনো, কিন্তু সিমিন হোসেনের সাথে তার একটা ঝগড়া লাগছিল প্রপার্টি নিয়ে। সিমিন হোসেন চায় নাই যে আরশাদ ওয়ালিউর রহমান কোনো প্রপার্টির শেয়ার পাক। তো আরশাদ ওয়ালিউর রহমান তার মৃত্যুর 5 দিন আগেই ওর বোন সাজরে হকরে বলছিল যে সে ভয় পাইতেছে যে তার মৃত্যু হবে। এই মামলায় সাজরে হক বলছে যে সিমিন হোসেন আর তার ছেলে ফারাজ হোসেন না, অন্যটা, ফারাজ হোসেন তো গেছেই মইরা, অন্য ছেলে, দ্বিতীয় ছেলে যার নাম হচ্ছে জারাইফ আয়াত হোসেন, ও ইনভলভড এই তার মামার মৃত্যুতে। সাজরে হক এটাও কইছে যে ট্রান্সফর্ম কোম্পানিরই কিছু কর্মকর্তা, মানে 10-11 জনের মতো মানুষও এই ভাইয়ের মৃত্যুতে ইনভলভ। তখন পুলিশ ওগুলার যে ধরছে, কিন্তু পরের দিনই ওরা পাইছে বেল, কারণ টাকা থাকলে সব হয়। তারপর জানা গেছে যে আরশাদ ওয়ালিউর রহমানের মৃত্যুর সাথে সাথেই সিমিন হোসেন খুব যত শীঘ্র সম্ভব একটা ডেথ সার্টিফিকেট প্রিন্ট করাইছে।
সাসপিশিয়াস। তারপর জানা গেছে যে ফ্যামিলির মানুষেরা বলছিল যে ভাই, একটা অটোপসি করানো উচিত। তখন সিমিন হোসেন বলছে যে কোনো দরকার নাই অটোপসি করার। বেসিক্যালি ময়না তদন্ত করার দরকার নেই, ভাইয়ার তো ন্যাচারাল মৃত্যু হয়েছে। 58 বছর বয়সে ন্যাচারাল মৃত্যু, রাইট? এরপর কি হয়েছে আমি জানি না, আমি খুঁজে পাই নাই। কিন্তু পুরো ফ্যামিলিটা, পুরো কাহিনীটা খুবই কন্ট্রোভার্সাল। সিমিন হোসেন যদি এই ভিডিওটা দেখে থাকে, বেবি গার্ল, এসব আমি বলি নাই, এসব আমি খুঁজে পাইছি ইন্টারনেট থেকে। আর আমার দর্শকদেরকে বলতেছি যে আমার যদি হুট করে মৃত্যু হয়, তোমরা জানো কে জড়িত।